বাড়িতে ছোট বাচ্চা থাকলে আমাদের মায়েদের কিন্তু প্রায়ই একটা সমস্যায় ভুগতে হয়, আর তা হলো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য। আর এটি দূর করতে আজকে আমি খুব মজাদার একটা সহজ সমাধান নিয়ে আসলাম, যেটি কিনা বাচ্চারা তো পছন্দ করবেই, সাথে বড়রাও পছন্দ করবে, আর এক নিমেষেই তাদের সমস্যারও সমাধান হয়ে যাবে। ছোট সাইজের একটা পেঁপে আমি গ্রেট করে নিয়েছি আর এক কাপ সাবু আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর ভেতরে আমি সামান্য লবণ আর দেড় কাপ পানি দিয়ে তারপর এটিকে চুলায় বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এটি যখন এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে তখন এর ভেতরে আমি চিনি দিয়ে দিলাম আধা কাপের মতো। আর এখানে কিন্তু আমি দু টুকরো দারচিনি আর দুইটি এলাচ ব্যবহার করেছিলাম। আর এ পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ। আজ এই রান্নাটিতে আমি খাঁটি গরুর দুধ ব্যবহার করছি। যেহেতু এটি এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, এবার দুধ চিনি দিয়ে নেড়ে চেড়ে এটিকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এভাবেই তৈরি হয়ে যাবে আমার কাঁচা পেঁপের পায়েস। এমনিতেই কাঁচা পেঁপে কিন্তু আমাদের হজমে খুবই উপকারী ভূমিকা পালন করে। আর সঙ্গে নিয়েছি আমি সাবু, দুটোই খাবার হজমের জন্য খুবই উপকারী। তাই এই পায়েসটি হবে বাচ্চাদের জন্য বেস্ট একটি পায়েস। কাঁচা পেঁপের পায়েস ভীষণ হেলদি আর ভীষণ মজাদার। ভালো লাগলে এমনিতেই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। বাচ্চারা তো খেতে পছন্দ করবেই, সাথে বড়রাও।